আসসালামু আলাইকুম প্রিয় Champcash বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে Champcash থেকে টাকা উত্তোলন করতে হয় এবং কতভাবে Champcash থেকে টাকা উত্তোলন করা যায়। ওকে, তো চলুন দেখে নিই। Champcash অ্যাপসটা ওপেন করবেন ফার্স্টলি। তো ওপেন করার পর হচ্ছে আপনি এই যে উপরে দেখতেছেন তিনটা দাগ আছে, তিনটা দাগে ক্লিক করতে হবে। ওকে, তারপর হচ্ছে এই দেখেন রিডিম একটা অপশন আছে। ওকে, তো রিডিমে ক্লিক করবেন। রিডিমে ক্লিক করার পর হচ্ছে এখানে এই জায়গায় আপনার পাসওয়ার্ডটা দিবেন। ওকে, তো দেখেন আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তারপরে এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনি Champcash থেকে তিনভাবে টাকা উত্তোলন করতে পারবেন। ফার্স্ট অফ অল আপনি চ্যাম্প কয়েন কিনলে হচ্ছে আপনি যখন $5 হবে তখনই হচ্ছে আপনি টাকাটা withdraw দিতে পারবেন। ওকে, কিন্তু তার আগে কেওয়াইসি ফিল আপ করতে হবে। তো কেওয়াইসি কীভাবে ফিল আপ করা যায় তো সেটা আপনি প্রিভিয়াস ভিডিওগুলো থাকলে আমার বুঝতে পারবেন। তো কীভাবে কেওয়াইসি সাবমিট করা এটার মানে ভিডিও আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি। তো ধরুন আপনার এখন $10 মানে $5 বা $10, তো ধরেন $5। ওকে, তো $5 তো আপনি $5 হয়েছে, $5 তো তখন আপনার এই যে মানে টিটিসি অ্যাপসের যে আপনি অ্যাকাউন্টের একটা অ্যাড্রেস আছে ওই অ্যাড্রেসটা এখানে দিবেন। হ্যাঁ, ধরুন একটা অ্যাড্রেস দিলেন, সাপোজ এই একটা অ্যাড্রেস দিলেন, দেওয়ার পর হচ্ছে আপনার যে ব্যালেন্সে টাকা থাকবে ওই ব্যালেন্সে ক্লিক করবেন। যদি Champcash ওয়ালেটে টাকা থাকে তো Champcash ব্যালেন্স, আর ইনকাম জাংশনে যদি ব্যালেন্স থাকে তো ইনকাম জাংশনে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে এই যে টিক চিহ্ন দিতে হবে। তারপর হচ্ছে এই সাবমিটে ক্লিক করতে হবে। ওকে, সাবমিটে ক্লিক করলে আপনার মানে $5 withdraw হয়ে যাবে, মানে এভাবে তোলা যায়। তারপর এখান থেকে হচ্ছে বিটকয়েন মানে আপনি কয়েন কেনার পর হচ্ছে এক্সচেঞ্জ সিস্টেমটা আমাদের কিছুদিনের মধ্যে চালু হয়ে যাচ্ছে। তারপর বিটকয়েনে ট্রান্সফার করতে পারবেন, বিটকয়েন থেকে আবার বিকাশে ট্রান্সফার করা যাবে। ওকে, তো এটা সেই টিউটোরিয়াল আমি কিছুদিন পরে দেখাবো, তো আগে দেখেন কীভাবে। তারপর হচ্ছে আদার্স অপশন। ওকে, তো আদার অপশনে ক্লিক করলে দেখেন যে পাইজা, পেপাল, তারপর হচ্ছে ব্যাংক withdraw. ওকে, তো পাইজাতে হচ্ছে আপনি যদি $50 হয় তাহলে withdraw দিতে পারবেন। তো আপনি এখানে আপনার নাম দিবেন, ধরুন আমার নাম দিলাম। ওকে, তো আপনার পাইজার Name দিবেন এখানে, দিয়ে এখানে আপনার পাইজার মানে এখানে পাইজা আইডিটা দিবেন, পাইজা আইডি দিয়ে মানে পাইজার ইমেল অ্যাড্রেসটা দিবেন, দিয়ে হচ্ছে মানে আপনার আমার কথা এইটা দিবেন। তারপর হচ্ছে আপনি একটা অ্যামাউন্ট দিবেন, কথার কথা 50 অ্যামাউন্ট তুলবেন। তারপর যেই ব্যালেন্সে থাকবে ওই ব্যালেন্সে ক্লিক করে উইড্রোতে ক্লিক করলেই চলে আসবে। ওকে, আবার আমি দেখাচ্ছি আপনাদের।
তারপর হচ্ছে পেজ আর পেপাল সেম সিস্টেম, ওকে। তারপর হচ্ছে ব্যাংক ট্রান্সফার। যখনই আপনার $200 হবে তখনই হচ্ছে আপনি ব্যাংকে টাকাটা তুলতে পারবেন। দেখেন আমি কেওয়াইসি সাবমিট করেছি, তার বিধায় আমি ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, আইএফসি কোড, ধরেন ব্যাংকিং অ্যাকাউন্ট কিন্তু $200 হলে টাকাটা তুলতে পারবেন, $200 ছাড়া আদারওয়াইজ তুলতে পারবেন না। তো ধরুন আপনার $200 হয়েছে, তো $200 ক্লিক করলেন, ওকে। তো যে কোনো একটা ব্যালেন্সে আপনার টাকাটা থাকতে হবে, তো যে ব্যালেন্সে টাকাটা থাকবে ওই ব্যালেন্সে দেওয়ার পরে এসে সাবমিটে ক্লিক করবেন, ওকে। তো এটাই হচ্ছে বেসিক। তো আপনি Champcash থেকে তিনভাবে টাকাটা তুলতে পারবেন। $5 হলে টাকাটা তোলা যাচ্ছে চ্যাম্পকয়েন কিনে, তারপর হচ্ছে যদি $50 হয় তাহলে পেপাল অথবা পেজের মাধ্যমে টাকাটা তুলতে পারতেছেন, অথবা যদি $200 হয় তাহলে ব্যাংকের মাধ্যমে টাকাটা তুলতে পারতেছেন। তো ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নিউ নিউ জিনিস বা বিভিন্ন আপডেট পেতে তো আমার চ্যানেলটা অবশ্যই চোখ রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।